নমস্কার বন্ধুরা, রিনা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওয় নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আর এই নতুন রেসিপিটা বানাবো আমি পাঙ্গাস মাছের ঝোল। তো পাঙ্গাস মাছের ঝোল কিভাবে বানাবো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। পাঙ্গাস মাছের ঝোল করতে আমি এখানে পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি সাতশো মাছ। পাঙ্গাস মাছের ঝোলটা আমি আলু দিয়ে বানাবো। এখানে আলুটাও নিয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে নিয়েছি আলুটা। পাঙ্গাস মাছের রেসিপিটা করতে কি কি মশলা লাগবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি প্রথমে সব মশলাগুলো পাটায় ভালো করে বেটে নিয়েছি, এবার দেখিয়ে দিচ্ছি কি কি মশলা লাগবে। নিয়েছি জিরা বাটা, নিয়েছি আদা বাটা, নিয়েছি শুকনো লঙ্কা বাটা, আর আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো কুচি, নিয়েছি হলুদ, লবণ, সর্ষের তেল। ফোড়নে দেওয়ার জন্য দুটো তেজপাতা, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে আছে জিরে, আর আছে সানরাইজের গরম মশলা, আর একটা নিয়ে নিয়েছি পাতি লেবু। উনুনটা আমি এবার ধরিয়ে নিচ্ছি। উনুনটা এবার আমি ধরিয়ে নিচ্ছি। উনুনটা খুব ভালো করে ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি উনানের পরে। মাছগুলো এবার গামলার মধ্যে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, খুব ভালো করে মেখে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে তেল, যাতে মাছটা না ছিটে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি লেবুর রস। মাছ দিয়ে একটা আষ্টে গন্ধ বেরোয়, সেই গন্ধটা কেটে যাবে এই লেবুর রসটা দিলে। সমস্ত কিছু দিয়ে আমার খুব ভালো করে মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। আস্তে আস্তে মাছগুলো আবার ভেজে নেব। মাছগুলো এবার আমি এক একে উল্টে দেব। সব মাছগুলো উল্টে দিয়েছি। এই পাশটা খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার আমি তুলে নিচ্ছি।
বাকি যে মাছটা আছে সেটাও আমি ভেজে নিচ্ছি। বাকি মাছটাও আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার এই তেলেই আলুটা আমি ভেজে নেব। আলুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। ফোড়নটা একটু লাল লাল করে নেব। ফোড়নটা লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জিরে বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ হলুদ। খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আলু দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে আলুর সঙ্গে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। ঝোলটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, মাছগুলো এবার আমি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে।
মাছগুলো দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নেবো আরও কিছুক্ষণ। আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেবো। আমার তরকারিটা হয়ে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, আপনারা তো দেখলেনই। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন যে কেমন হয়েছে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এরপরে আবারও নতুন ভিডিও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি।